হাওড়ার বাঁকড়ায় শ্রীরামপুরে বাম প্রার্থী দীপ্সিতা ধরের সমর্থনে নির্বাচনী প্রচারে গিয়ে নাম না করে তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষে বিঁধলেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। নির্বাচনী প্রচার থেকে বিজেপি তৃণমূলকে একযোগে আক্রমণ শানিয়ে কল্যাণকে খোঁচা দিয়ে সেলিম বলেন, কল্যাণ নাম হলো শুধু অকল্যাণকর কাজ করছেন, তাই অকল্যাণকে দূর করার জন্য শুধু বাম কংগ্রেস বা সাধারণ মানুষ নয়, এখানে তৃণমূলের লোকজন আছে যারা ভীষণভাবে ব্যতিব্যস্ত হয়েছেন। পাশাপাশি কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাংসদ হিসেবে ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন মোহাম্মদ সেলিম।
বিজেপি যে হাওয়াল কাজ এসেছে, মমতা এখন কি বলবে, হিন্দি বলে বোখলা গিয়া, ঘাবড়ে গেছে। রোজ একটা করে কথা বলছে। যে ক্যাকা ছিচি বলেছিল পিসি ভাই তারপর বলছে আমি সিএকে সাপোর্ট করছি। তারপর যে বলেছিল ইন্ডিয়া ব্লককে কিচ্ছু হবে না, এখন বলছে আমি বাইরে থেকে ইন্ডিয়া ব্লককে সাপোর্ট করবো। সকালে বলছে আমি তৈরি করেছি, আমি নেত্রী, আর পরের দিন বলছে আমি বাইরে থেকে সাপোর্ট করব। তো ইন্ডিয়া ব্লক যখন গোটা দেশে বিজেপিকে হারাচ্ছে, তৃণমূলের ভূমিকা কি? এখানে পাড়া মস্তানি করা, ঝান্ডা খোলা, এটা কি পাড়ার ভোট না পার্লামেন্টের ভোট? এখানে এই জন্য এসছি। এই বাঁকড়া, সলপ এসব জায়গায় দীর্ঘদিন ব্যবসায়ী এলাকা, এখানে তোলাবাজি, মস্তানি, গুন্ডামি, পঞ্চায়েত নির্বাচনে, পুর নির্বাচনে আমরা দেখেছি। সেখানে দাঁড়িয়ে শ্রীরামপুরে কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে দীপ্সিতাকে আমরা দাঁড় করিয়েছি। বিজেপি এখানে কে বিজেপি আর কে তৃণমূল বোঝা যাচ্ছে না। সেখানে আমরা পরিষ্কার কথা, হাওড়া শহর হোক সদর, বা শ্রীরামপুর হোক, বা হুগলি হোক, বা আরামবাগ হোক, বাম এবং কংগ্রেসের সমঝোতা হওয়ার পরে আমরা মালদা মুর্শিদাবাদ থেকে দেখেছি দক্ষিণবঙ্গ পর্যন্ত একটা হাওয়া উঠেছে। যারা মনে করেছিল টেলিভিশন চ্যানেলকে ভাড়া নিয়ে half B J P half Trinamool fifty fifty করবে, সেখানে দাঁড়িয়ে এখন লড়াইটা হচ্ছে বাম এবং কংগ্রেসের সঙ্গে। বিজেপি হোক বা তৃণমূল হোক, সিপিএমকে গাল না দিয়ে, কংগ্রেসকে গাল না দিয়ে ভাত হজম হচ্ছে না। কারণ কল্যাণ নাম থাকলেও সবচেয়ে বেশি অকল্যাণকর কাজ করেছে এখানে। এজন্য অকল্যাণকে দূর করার জন্য শুধু বাম কংগ্রেস নয়, এখানকার শুধু সাধারণ মানুষ নয়, তৃণমূলের বিভিন্ন লোকজন আছে যারা ভীষণভাবে ব্যতিব্যস্ত হয়েছে। কল্যাণ ব্যানার্জি এখানকার এমপি কী করেছেন? শুধুমাত্র চোর জোচ্চোরকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি আমাদের সরকারি টাকায় যত সুপ্রিম কোর্টে কেস লড়েছে, তার উকিল ঠিক করার কমিশন খেয়েছে কল্যাণ ব্যানার্জি। এছাড়া বাড়তি কোনো কাজ করেনি।